প্রতিদিন বড় বড় ট্রাক এবং লরিতে করে পশ্চিমবঙ্গের বহু ফার্মে চলে যাচ্ছে এই উৎকৃষ্ট মানের সাইলেজ, যেখানে একদম হাই কোয়ালিটির হেভি কোয়ালিটির মেশিন এখানে নিয়ে আসা হয়েছে, যার সাহায্যে সাইলেজ তৈরি হচ্ছে একদম A1 কোয়ালিটির। সাইলেজ কি বহু ফার্মাররাই হয়তো জানেন না, কেন খাওয়াবেন গবাদি পশুকে সাইলেজ খাওয়ালে তার উপকার কি হবে। চলুন এই সমস্ত তথ্য নিয়েই আজকে এই পশ্চিমবঙ্গের বৃহত্তম সাইলেজ ফ্যাক্টরিতে ভিজিট করি এবং আমরা আপনাদের সঙ্গে সমস্ত তথ্য শেয়ার করি। নর্মালি কাঁচা খাওয়ালে যে গুণাগুণ মান আছে সেরকমই কি পুষ্টিগুণ এতে থাকবে?
এর থেকে ওর থেকে এটা বহুগুণ বেশি। জমি হিসাবে হিসাব করলে প্রায় 1000 থেকে 1200 বিঘা জমি চাষ করে থাকি। যদি ফার্মার হিসাবে হিসাব করা হয় প্রায় আমার কাছে প্রায় 900 ফার্মার, তাহলে আপনার কত টাকা পেলেন? 4 টাকা কেজিতে পেয়ে গেলেন।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
তো পশ্চিমবঙ্গের এই বৃহত্তম সাইলেজ ফ্যাক্টরিতে আমি এসেছি, আমার সঙ্গে রয়েছেন এই সাইলেজ ফ্যাক্টরির ওনার। তো ওনার সঙ্গে কথা বলবো এবং কিভাবে সাইলেজের প্রোডাকশন হচ্ছে সেটাও আপনাদের দেখাবো।
অপারেটর ওখানে চলে যায়, তোমার অপারেটর মেশিন।
নমস্কার দাদা, হরে কৃষ্ণ, কেমন আছেন?
নমস্কার, হরে কৃষ্ণ। খুব সুন্দর।
আপনার ফ্যাক্টরি ভিজিট করতে এলাম, যেটা পশ্চিমবঙ্গের বুকে বৃহত্তম সাইলেজ ফ্যাক্টরি নামে পরিচিত। তো চলুন আপনার সঙ্গে একটুখানি গল্প করি এবং আপনার ফ্যাক্টরিটা একটু দেখি। তো আপনার পরিচয়টা কি একটু দেবেন?
আমার নাম হচ্ছে কর্ণধর দাস, আমি মুকুন্দপুরের স্থানীয় বাসিন্দা।
আচ্ছা, আপনি তো এখানে একটা বিরাট বড় সাইলেজ ফ্যাক্টরি বানিয়েছেন। বেসিক্যালি আপনার পেশা কি যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করতেন?
অ্যাকচুয়ালি স্যার আমি একজন ফার্মার, তো চাষিদের সঙ্গে যুক্ত থেকে আমি বিভিন্ন গবাদি পশুর খাবার দেখে আমি খুব ইন্টারেস্ট হই।
আচ্ছা
তাহলে যে সময়টাতে খাদ্য অভাব হয়, দেখা যাচ্ছে খুব বৃষ্টি হলো, চাষিরা বিচালি উৎপাদন করতে পারলো না, তো অন্য অন্য খাবারগুলো তারা সঞ্চয় করতে পারে না। তো আমি চিন্তা করলাম আমি যদি এটা এইভাবে করে রাখতে পারি তাহলে অসময় তাদেরকে আমি এই গবাদি পশুর বা অন্য অন্য প্রাণী খাবারগুলো আমি তুলে দিতে পারি।
আচ্ছা, সেই কথা মাথায় রেখে আপনি এরকম একটা বিরাট বড় ফ্যাক্টরি তৈরি করে ফেললেন।
হ্যাঁ,
আচ্ছা, এই সাইলেজ আসলে কি আমাদের একটু বলবেন?
সাইলেজ হলো corn silage, যেটা ভুট্টা গাছটাকে কেটে নিয়ে এসে সুন্দর করে চপিং করে এইভাবে উন্নত দেওয়ার দ্বারা মেশিন দ্বারা প্যাকেজিং করে রাখা হয়, যেটা বাইরের থেকে এখানে অক্সিজেন ঢুকতে পারে না।
আচ্ছা,
অক্সিজেন যদি না ঢুকতে পারে তো মাল খারাপ হবে না। তো এই মালটা আমি মিনিমাম 1 বছর থেকে প্রায় 2 বছর কাছে আমি রাখতে পারবো।
তো ভুট্টা গাছের যে গুণাগুণ মান, নর্মালি কাঁচা খাওয়ালে যে গুণাগুণ মান আছে সেরকমই কি পুষ্টিগুণ এতে থাকবে?
এর থেকে ওর থেকে এটা বহুগুণ বেশি।
আচ্ছা, তার মানে এটাকে আপনারা কেটে রাখছেন, এর মধ্যে প্রিজারভেটিভ মেশাচ্ছেন, যেটার কারণে এর লাইফ সার্কেল বেড়ে যাচ্ছে এবং ফার্মেন্টেড হয়ে এর কোয়ালিটিও ইনক্রিজ হচ্ছে। বাহ, এটা দারুণ জিনিস বললেন। আচ্ছা, সাইলেজ জিনিসটা কেমন দেখতে আমাদের একটু দেখাবেন?
অবশ্যই সাইলেজ একটা আচার টাইপের বাংলায় বলা হয়।
আচ্ছা, তো আমরা কি একটু প্র্যাকটিক্যালি দেখবো?
অবশ্যই চলুন, কোনটা কাটবো বলুন এখানে?
তো সামনে যেটা রয়েছে এটা কেটে দেখান।
আচ্ছা ঠিক আছে,
দাঁড়ান। আচ্ছা, এটা কতদিন হয়েছে এই সাইলেজটার বয়স?
এটা প্রায় 45 ডেজ,
45 ডেজ। আচ্ছা আচ্ছা, সাইলেজ তৈরি হতে কতদিন সময় হয় যখন কাটার পরে?
এটা ওরকমই লাগে প্রায়, হ্যাঁ 40 থেকে 45 দিন লাগে।
40-45 দিন। আচ্ছা, কালারটা তো একেবারে দারুণ কালার এসেছে, যেরকম সাইলেজের কালার আমরা দেখি সেই রকমই এসেছে।
হ্যাঁ
তাহলে কি আমরা একটুখানি জমি দেখে নেবো যেখান থেকে আপনাদের প্রোডাকশন হচ্ছে, গাছ হচ্ছে, সেটাকে আমাদের একটু দেখাবেন?
অবশ্যই অবশ্যই অবশ্যই
চলুন তাহলে আমরা সেটা আগে দেখে নিই।
70 থেকে 75 ডেজ এটা গাছটা আছে। তো এখান থেকে মোজ একটা ভেঙে আপনাকে দেখাচ্ছি, এটা এরকমই থাকে। তো এটা দুধ দুধ অবস্থায় থাকবে। তো এইভাবে গ্রিনগুলো ফটারগুলো এইভাবে চাষ করা হয় এবং এইভাবে কাটিং করে এইভাবে বান্ডিং করা হয়, এই খড় দিয়ে বাঁধা হয়। এটা এইভাবে বোঝা উঠিয়ে নিয়ে যাওয়া হয়। দেখা গেল কোনো ক্ষেত্রে রাস্তার পাশে যদি হয় তাহলে এইভাবে উঠানো হয়, আর যদি মাঠের মাঝখানে যদি হয় তাহলে সেটা কি হয়, সেটা ট্র্যাক্টরে করে বা কোনো গাড়ির ব্যবস্থা করে সেটা ডাইরেক্ট বের করা হয়। তো প্রায় জমি হিসাবে হিসাব করলে প্রায় 1000 থেকে 1200 বিঘা জমি চাষ করে থাকি ফার্মারদের বিভিন্ন কন্ট্যাক্ট বেসে। যদি ফার্মার হিসেবে হিসাব করা হয় প্রায় আমার কাছে প্রায় 900 ফার্মার যুক্ত আছে, বিভিন্ন এপিওর ফার্মাররা। প্রত্যেক দিন লরি ভরে এবং ট্র্যাক্টর ভরে এখানে মাল নিয়ে আসা হয়, যেটা এই ট্র্যাক্টরের সাহায্যে এবং চপার মেশিন দিয়ে হাফ ইঞ্চি করে চপিং করে আমার বেলার মেশিনে ফেলা হয়, যেখান থেকে আমার বেলটা বেল তৈরি হয়।
হলো সেই মেশিন, যে মেশিনের কথা এত সময় বলছিলাম। এইটা হচ্ছে বাস্কেট। এই বাস্কেটে এই ট্র্যাক্টর থেকে চপিং করে মালটা এখানে ফেলা হয়, এখানে কালচারটা মিশানো হয়, তারপরে এটা এর মধ্যে ঢুকে যাবে, এর মধ্যে এটা রোলিং হতে থাকবে। রোলিং হয়ে যাওয়ার পরে এই দেখুন রোলিং হয়ে গিয়েছে, এইবার মালটা বেরিয়ে আসছে, এসে এখানে এই প্লাস্টিকটা আবার রোলিং হবে, মানে একটা প্যাকেট দুবার করে রোলিং হবে। এরপরে বেলটা রোলিং হয়ে যাওয়ার পরে নিচে পড়বে, তারপরে ওখানে রাখা হবে।
তো আপনারা যে প্যাকেটটা বানাচ্ছেন এই বেলগুলোর সাইজ কিরকম হয়?
এটা 100 থেকে 115 কেজি পর্যন্ত হয়ে থাকে। তো আমরা সাধারণত এয়ার টাইট করে এটা করা হয়, এটা কম্প্রেসারের মাধ্যমে, হাইড্রোলিক কম্প্রেসারের মাধ্যমে এই বেলগুলো তৈরি করা হয়।
মানে হাইড্রোলিক প্রেসারে। আচ্ছা, তো এটার কারণ কি? মালের খারাপ হয়ে যাবে, কালো হয়ে যাবে।
অক্সিজেন থাকলে মাল খারাপ হয়ে যাবে, অক্সিজেনটাকে বের করতে হবে। হ্যাঁ,
আচ্ছা, এই সাইলেজ মোটামুটি কাদেরকে খাওয়ানো যেতে পারে?
এটা গরু, ছাগল, ভেড়া, মহিষ, ইভেন কি হরিণ, এছাড়াও মুরগিও খেতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমরা তো জানি মুরগি প্রায় 30% ঘাস খায়, তো সেখানে খাবার কস্টিং কমানোর জন্য এটাও ইউজ করতে পারি।
হ্যাঁ অবশ্যই।
বাহ। আচ্ছা, আমরা বর্তমানে যেটা দেখতে পাই বা বেশিরভাগ ফার্মাররাই খাবার সংকটে ভোগে। খাবারের এত বেশি দাম যে তারা সেই দামে খাবার কিনে হিমশিম খাচ্ছে, এনিম্যাল ফার্মিং করতে পারছে না, বন্ধ করে ফেলছে। তো এর সলিউশন কি আছে?
দেখুন, আমরা বিচালিটা কিনছি কোথায় 10 টাকা কেজি, 11 টাকা কেজি, 12 টাকা কেজি।
হুম, হ্যাঁ
তো আমাদের সাইলেজটা খুব কম দামের পেয়ে যাবেন, 6 টাকা থেকে 7 টাকা সিজন বাই আপনি মাল পেয়ে যাবেন।
ঠিক,
তাহলে আপনার কত টাকা পেলেন? 4 টাকা কেজিতে পেয়ে গেলেন,
4 টাকা কেজিতে বাড়ছে।
বেড়ে গেল।
হ্যাঁ
তাহলে কেন আপনার কেন ফার্মিং কেন বন্ধ হবে?
হ্যাঁ, একটা গরু যদি সারাদিনে মোটামুটি 20 কিলো খাবার লাগে, তাহলে 4 কুড়ি প্রায় 80 টাকা, তাহলে 80 টাকা পার ডে খাবার খরচ বাঁচানো যাবে।
হ্যাঁ অবশ্যই
বাহ, একটা দারুণ সলিউশন। আচ্ছা, এটা কি দানার খরচও কমাতে পারে এই সাইলেজ খাওয়ালে?
অবশ্যই দানার পরিমাণ অটোমেটিক কমে যাবে যখন আপনি দানা খাওয়াটা আলাদাভাবে দিচ্ছেন, সেটা ওর মধ্যে এর মধ্যে তো ইনক্লুডিং রয়েছে, ভুট্টা দানা রয়েছে, তো আপনার তো প্লাস পয়েন্ট এখানে রয়ে গেছে,
ভুট্টার দানা রয়েছেই, মানে যেখানে একটা গরুকে বা একটা মহিষকে 12 থেকে 14 কিলো দানা খাওয়াচ্ছে, সেই জায়গায় সে 2-4 কিলো দানা কমিয়ে দিতে পারবে, তাহলে সেখানেও কস্টিং কমে যাবে।
কমে দিতে পারে। ওখানে কমে যেমন কমে যাবে, এদিকে দুধের পরিমাণ বেড়ে যাবে। তো দুই দিকে চাষি বেনিফিট পাবে, যারা ফার্মার যারা চাষ করছে।
মানে দুধ বাড়বে, আবার খাবারের খরচ কমবে।
হ্যাঁ,
তাহলে পার এনিম্যালে, বড় এনিম্যাল যদি হয় তাহলে কত টাকা সেভ করতে পারে পার ডে এই সাইলেজ খাইয়ে?
বড় যাদের অ্যানিমেল আছে তাদের প্রায় 80 থেকে 100 টাকা করে পার গরুতে বেঁচে যাবে।
গরু, মহিষ এই সমস্ত যারা পালন করে।
হ্যাঁ,
ওকে,
আর যারা ছোট ছোট ফার্মাররা যারা আছে, যেমন ছাগল, হাঁস, ভেড়া, তাদেরকে প্রায় 5 থেকে 6 টাকা বেঁচে যাবে।
ভেড়া, বাহ, তার মানে আমি কস্টিং যথেষ্ট পরিমাণ এখানে কমাতে পারছি খরচ।
আচ্ছা, আপনাদের এই যে এত পরিমাণ সাইলেজ উৎপাদন হচ্ছে, তো আপনাদের বায়ার কারা, কাদের সেল করেন?
যেখানে প্রায় 500-700 গরু মহিষ প্রতিপালন করা হয়, তারাই মালটা কালেক্ট করে, কারণ তাদের চাষ করার মতন এত পরিমাণে জায়গা নেই।
ঠিক, মানে অত গরু থাকলে তো অন্তত 200-250 বিঘার উপরে জমি চাষ করতে হবে।
হ্যাঁ,
তো আজকের ডেটে জমি থাকলেও চাষের অভাব, যে সঠিক চাষি নেই যে এত প্রোডাকশন করে তাকে খাবারটা গুছিয়ে দেবে।
অবশ্যই
তো মোটামুটি আপনার কাছ থেকে তাহলে সারা বছর সাইলেজ পেতে পারবে?
সারা বছর পাবে, 12 মাস পাবে। আমার
আচ্ছা, তো যোগাযোগ কিভাবে করবে?
যোগাযোগ আমার ফোন নম্বর দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করবেন।
ওকে, তো আপনি ঠিকানাটা আরেকবার যদি আমাদের সঙ্গে একটুখানি শেয়ার করেন।
এটা নবদ্বীপ ধাম থেকে প্রায় 3.5 থেকে 4 কিলোমিটার, আর কৃষ্ণনগর থেকে 8 কিলোমিটার রাস্তা এই জায়গাটা।
আচ্ছা, জায়গাটার নাম হচ্ছে মুকুন্দপুর।
এটা হচ্ছে মুকুন্দপুর প্রাইমারি হাই স্কুল, সবজি বাজার
আচ্ছা, তার ঠিক পাশেই।
পাশে।
তো আমরা ভিডিও স্ক্রিনের উপরে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা দাদার সঙ্গে কথা বলুন, এখানে আসুন, এসে সাইলেজ প্রোডাকশন দেখুন। এনিম্যাল যারা ফার্মিং করছেন তাদের কিন্তু সত্যিই একটা উৎকৃষ্ট মানের খাবারের প্রয়োজন, না হলে কিন্তু সঠিক দুধের যেমন অভাব হবে, সঠিক অ্যানিম্যালের গ্রোথের অভাব হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। এরকম ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং সাইলেজ আপনাদের কাদের কাদের প্রয়োজন আছে ভিডিও নিচে কমেন্ট করুন, ডাইরেক্ট এই farm থেকে আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।